আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যে নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের এই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য, এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল করার জন্য সারা পৃথিবীর মানুষের কাছে বাংলাদেশকে একটি গৌরব কার্যকর রাষ্ট্র পরিণত করার জন্য দায়িত্ব নেবেন। সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সারা বাংলাদেশে তিনশোটি আসনে নির্বাচনের প্রার্থিতা ঘোষণা দিয়ে আসছে। তারই অংশ হিসাবে আগামী নির্বাচনে ঢাকা দুই আসনকে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত দাঁড়িপাল্লা মার্কায় যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার বিজয়ের জন্য যে দায়িত্ব গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করবেন আমাদের সামনে বসে আছেন সেই সকল সম্মানিত সদস্য ভাইরা। একটি নির্বাচন বিজয়ের জন্য, একটি নির্বাচনকে বিজয়ের দান করতে সার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন তারা হচ্ছে নির্বাচনী কেন্দ্র কমিটির সম্মানিত সদস্য ভাইরা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কেন্দ্র কমিটির ভূমিকাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদের এই কাজে উদ্বুদ্ধ করেছেন। আমরা জানি, আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই মুসলমান। আমরা যে জীবন অতিক্রম করতেছি, এই।